তোমার কি সামনে W B S S C Group C, D, W B P বা আদার্স এক্সাম আছে? তবে এই ভিডিওটি তোমার জন্য। আজকে এই ভিডিওতে আমরা দেখব ইন্ডিয়ান রিভার সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউর সাহায্যে কিছু গুরুত্বপূর্ণ এক্সপ্লেনেশন। চলো কথা না বাড়িয়ে শুরু করি আজকের এই টপিক, এবং এখান থেকে কিন্তু প্রশ্ন আসতেই চলেছে। তো আমি বলবো ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাতে তোমাদের কাজে আসবে। চলো আজকের এই টপিক শুরু করি। Welcome to ClearWBPSC. Brahmaputra নদীর উৎপত্তি কোথায়? অপশনগুলো দেখে নিই আমরা। অরুণাচল প্রদেশ, তিব্বত, নেপাল, ভুটান। তিব্বতের দেখো একটা চিমাংদুং হিমবাহ ব্র্যাকেটে দেওয়া আছে। উত্তরে দেখে নিই অপশন বি, চেমাংদুং হিমবাহ। ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি তিব্বতে চেমাংদুং হিমবাহ থেকে। এখানে এটি স্যাংপো নামে পরিচিত, স্যাংপো। তাতে তিব্বতে প্রশ্ন আসে যে ব্রহ্মপুত্র নদীর তিব্বতে কি নাম বা চীনে কি নাম, তখন আমরা করে দেবো স্যাংপো। পরে এটি অরুণাচল প্রদেশ প্রবেশ প্রবেশ করে ডিহাং বা সিয়াং নামে। বেশিরভাগ ক্ষেত্রে তোমরা বই দেখতে পাবে ডিহাং, এবং আসামে এর নাম হয় ব্রহ্মপুত্র। এই নদী আসামের জীবনরেখা এবং পরবর্তীতে বাংলাদেশে প্রবেশ করে পদ্মার সঙ্গে মিলিত হয় এবং এর দৈর্ঘ্য উনত্রিশশো কিলোমিটার এবং পৃথিবীর বৃহত্তম নদীগুলির মধ্যে একটি। বাংলাদেশে প্রবেশ করার পরে এটার নাম হয় যমুনা। আমাদের একটা নদী আছে গঙ্গার ব্রহ্ম উপনদী, তার নামও যমুনা, এবং বাংলাদেশে এই নদীটার নামও কিন্তু যমুনা। এবং গঙ্গা এবং যমুনার মিলিত যে বদ্বীপ ডেল্টা, এই যে গঙ্গা আসছে আর এদিক থেকে পদ্মা, আর এখানে যমুনাটা মিলছে। এই যে মাঝখানে যে বদ্বীপ, এটা পৃথিবীর বৃহত্তম বদ্বীপ এবং এখানেই পৃথিবীর বৃহত্তম যে ম্যানগ্রোভ অরণ্য সুন্দরবন এই গঙ্গা ব্রহ্মপুত্রের ডেল্টাতেই তৈরি হয়েছে। অর্থাৎ এই এক্সপ্লেনেশনের মাধ্যমে, অর্থাৎ এই একটা এমসিকিউ এর মাধ্যমে তোমরা কিন্তু অনেকগুলো প্রশ্ন জানতে পারলে। এবং গুয়াহাটি শহর, গুয়াহাটি শহর সেটাও কিন্তু এই ব্রহ্মপুত্র নদীর তীরে কিন্তু অবস্থিত। চলে যাব তার পরের প্রশ্নে। তার আগে আরেকটা আমি ইনফরমেশন দিই, ভারতের বৃহত্তম নদীদ্বীপ মাজুলি, মাজুলি সেটাও কিন্তু এইখানে অবস্থিত। ভারতের বৃহত্তম যে নদী দ্বীপ আছে মাজুলি, মাজুলি, এই মাজুলি নদী দ্বীপটি কিন্তু একটা দ্বীপ এবং একটা জেলা, এবং এটা নদীর মাঝে, এবং এর আয়তন চারশো বাইশ স্কোয়ার কিলোমিটার, চারশো বাইশ বর্গ কিলোমিটার। চলে যাব তার পরের প্রশ্নে।
দক্ষিণ গঙ্গা নামে পরিচিত নদী কোনটি? কৃষ্ণা, কাবেরী, গোদাবরী, মহানদী। উত্তরটা হয়ে যাবে দেখো গোদাবরী। এখানে দেখো একটা জিনিস বলি, দক্ষিণী গঙ্গা বা বৃদ্ধ গঙ্গাও বলা হয়, বৃদ্ধ গঙ্গা, এই দক্ষিণী গঙ্গা বলা হয়। ভারতের দক্ষিণ ভারতের বৃহত্তম নদী, এর দৈর্ঘ্য চোদ্দশো পঁয়ষট্টি কিলোমিটার। মহারাষ্ট্রের নাসিক জেলার ত্র্যম্বকেশ্বর থেকে উৎপত্তি হয়েছে এবং অন্ধ্রপ্রদেশ ও তেলেঙ্গানা হয়ে বঙ্গোপসাগরে পতিত হয় এবং এর অববাহিকা খুব বিশাল, প্রায় তিন লক্ষ বারো হাজার আটশো বারো বর্গ কিলোমিটার এবং এখানে সেচ কৃষিকাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার নাম হয়েছে আহ দক্ষিণ গঙ্গা বা বৃদ্ধ গঙ্গা। এখানে প্রশ্ন পড়ে এটার উৎপত্তি কোথায়? নাসিক জেলার ত্র্যম্বকেশ্বর পাহাড় থেকে। আর একটা প্রশ্ন পড়ে যে নাসিক যে শহর, নাসিক শহর কোন নদীর তীরে অবস্থিত? তখন তোমাদেরকে করতে হবে এই আহ গোদাবরী। চলে যাব তার পরের প্রশ্নে। গোদাবরী নদীটা বে অফ বেঙ্গলে গিয়ে পড়ছে, বে অফ বেঙ্গলে ইস্ট গোদাবরী ডিস্ট্রিক্টের পাশ দিয়ে পড়ছে বঙ্গোপসাগরে। চলে যাব তার পরের প্রশ্নে। ভারতের সবচেয়ে বড় উপনদী কোনটি? যমুনা, সোন, ঘরঘরা, কোসি। এর উত্তর হয়ে যাবে অপশন এ যমুনা। যমুনা নদীর উৎপত্তি হিমালয়ের যমুনোত্রী বা যমুনেত্রী, ইংরেজিতে যমুনেত্রী, বাংলায় যমুনেত্রী। এই যমুনোত্রী হিমবাহ থেকে কিন্তু এটা উৎপত্তি হয় এবং গঙ্গার সঙ্গে এটা মিলিত হয়েছে প্রয়াগরাজে, যেখানে কুম্ভ মেলা হয়েছিল, কুম্ভ মেলা, সেখানে কিন্তু এটা মিলিত হচ্ছে প্রয়াগরাজ বা এলাহাবাদে। প্রয়াগরাজের আগের নাম ছিল এলাহাবাদ, বর্তমানে সেটা প্রয়াগরাজ। প্রয়াগরাজ কেন নাম? তার কারণ এই যে নদী মিলিত হচ্ছে, গঙ্গা নদী আসছে আর এখান থেকে যাচ্ছে যমুনা, গিয়ে মিলিত হচ্ছে প্রয়াগ সঙ্গমস্থল, তাই এখানে এই নামটা হয়েছে প্রয়াগরাজ। এই প্রয়াগরাজেই অনুষ্ঠিত হয় কুম্ভ মেলা। প্রাচীনকালে হর্ষবর্ধন যে মেলা করতো, হর্ষবর্ধন, সেটা কিন্তু এই প্রয়াগে করতো, তখন থেকে এই মেলাটা উৎপত্তি হয়েছে এবং সেটা কিন্তু এখানে এই শহরের পাশ দিয়ে প্রবাহিত হয়। শহরের পানীয় জলের প্রধান উৎস, অর্থাৎ দিল্লিতে এই পানীয় জল যে হয়, পানীয় জলের প্রধান উৎস, অর্থাৎ এখানকার পানি অর্থাৎ জল ফিল্টার করে পরিশ্রুত করে কিন্তু পৌঁছানো হয়। চলে যাব তার পরের প্রশ্নে। কোন নদীর উপরে ইন্দিরা গান্ধী ক্যানেল তৈরি হয়েছে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। সতলুজ, গঙ্গা, চেনাব, ঘরঘরা বা ঘাঘর। এটা এটার উত্তর হয়ে যাবে সতলেজ বা শতদ্রু নদী, সতলেজ বা শতদ্রু। ইন্দিরা গান্ধী ক্যানেল রাজস্থান বা রাজস্থান ক্যানেলের নাম বলে ডাকা হয়। সতলুজ নদী থেকে জল নিয়ে থর মরুভূমিতে সেচ দেয়। আমি এখানে তোমাদেরকে দিয়েছি একটা ম্যাপ। এখানে যে উৎপত্তিস্থল যেখানে দেখাচ্ছে এইখানে কিন্তু পাঞ্জাব, এবং এখানে একটা বাঁধ আছে, এখানে একটা ব্যারেজ বাঁধ আছে। তোমরা কমেন্টে জানাবে যে এখানে যে বাঁধটা, অর্থাৎ ইন্দিরা গান্ধী বা ইন্দিরা গান্ধী ক্যানেল যেখান থেকে উৎপত্তি হচ্ছে, সৃষ্টি হচ্ছে, সেখানে যে বাঁধটা রয়েছে সে বাঁধটার কি নাম সেটা তোমরা কমেন্টে জানাবে। এবং তারপরে এখানে গঙ্গানগর দিয়ে প্রবেশ করে, অর্থাৎ গঙ্গানগর রাজস্থানের একটা জেলা, সেখান দিয়ে প্রবেশ করে একদম মরুভূমির মধ্যে দিয়ে দেখো জয়সলমীর পর্যন্ত গিয়ে, এখানে জয়সলমীর, এই জয়সলমীরে গিয়ে আহ মানে জয়সলমীর পর্যন্ত বিস্তৃত, এবং এর মাধ্যমে কিন্তু জলসেচ হয়। রাজস্থানের ঠিক কোথায় এটা থাকবে সেটা মানে এটার অবস্থান সেটা বোঝানোর জন্য আমি তোমাদেরকে এই ম্যাপটা এখানে দিয়েছি। এবং এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। এর দৈর্ঘ্য এর দৈর্ঘ্য প্রায় চারশো তিরিশ কিলোমিটার, এর দৈর্ঘ্য প্রায় চারশো তিরিশ কিলোমিটার। দেখো চলে যাবো তার পরের প্রশ্নে। কৃষ্ণা নদীর উৎপত্তি কোথায়? পশ্চিমঘাট, মহারাষ্ট্র, ব্রহ্মগিরি পাহাড়, অমরকন্টক, নীলগিরি। দেখো উত্তর অপশন এ, পশ্চিমঘাট, মহাবালেশ্বর। এটা তোমরা উত্তর করবে যে এক্স্যাক্টলি এটা মহাবালেশ্বরেই হচ্ছে, মহাবালেশ্বর এখানে লেখা আছে দেখো মহাবালেশ্বরে এটা উৎপত্তি, এবং এটা পশ্চিমঘাট পর্বতে অবস্থিত। কৃষ্ণা নদীর উৎপত্তি মহাবালেশ্বরে, এর দৈর্ঘ্য প্রায় চোদ্দশো কিলোমিটার, কর্ণাটক, তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে মিশেছে এবং এর উপরেই নাগার্জুন সাগর বাঁধ নির্মিত। আগের যে এমসিকিউ সিরিজটা ছিল ড্যাম নিয়ে, একটা ড্যাম ওয়ান বলে একটা সিরিজ আছে, এটা তো আমরা চলে এসেছি সাত নম্বর ক্লাসে এমসিকিউ সিরিজের। ছ নম্বর ছিল দিল্লি সুলতানি, পাঁচ নম্বরে ছিল ড্যাম নিয়ে একটা ক্লাস, সেখানে কিন্তু নাগার্জুন সাগরের বিস্তারিত দেওয়া আছে। আমাদের এই চ্যানেলে তোমরা পেয়ে যাবে লাইব্রেরির একটা কোর্স। তোমরা লাইব্রেরির যে বিভিন্ন প্রশ্ন উত্তর বা এমসিকিউ সিরিজগুলো হয় তা নিয়ে একটা খুব ভালো আমাদের একটা সিরিজ চলছে এবং তার রেসপন্সও খুব ভালো আছে। তোমরা যারা লাইব্রেরি পরীক্ষা দিবে তারা দেখে নিতে পারো, এবং তোমরা যারা মুর্শিদাবাদে থাকো তাদের তারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। আমরা আমাদের চ্যানেল যে ClearWBPSC, আমাদের একটা অফলাইন ব্যাচও আছে এবং সেখানে বিভিন্ন ধরনের কোর্স করানো হয়। এখন চলছে গ্রুপ সি ডি এবং এসএসসি জিডি, এগুলো চলছে, ডাব্লিউবিপি চলছে। তো তোমরা যদি কেউ এই সমস্ত পরীক্ষাগুলো দিতে চাও, ডাব্লিউবিএসএসসি সামনে পরীক্ষা আছে, ডাব্লিউবিপি আছে, তারা তোমরা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। মুর্শিদাবাদে যারা আছো তারা আমাদের সাথে অফলাইন ব্যাচের প্রস্তুতি নিতে চাইলে করতে পারো। এবং আমাদের যে এমসিকিউ সিরিজগুলো চলছে সেগুলো কিন্তু সবগুলোই যত রকম প্রিলিমস পরীক্ষাগুলো হয় ডাব্লিউবিপিতে ডাব্লিউবিতে সমস্ত প্রিলিমসের অ্যাসপেক্টগুলো কিন্তু আমাদের এই সিরিজে কভার করবে। আমাদের চ্যানেলে যদি তোমরা নতুন হও তবে অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে বিভিন্ন ধরনের ভিডিওগুলো দেখে নিতে পারো। স্টাডি রিলেটেড ভিডিও, গ্রুপ সিডির সিরিজগুলো চলছে সেগুলো দেখতে পারো, লাইব্রেরি দেখতে পারো, এবং বিভিন্ন কারেন্ট ইস্যু নিয়েও ভিডিও আছে সেগুলো কিন্তু তোমরা দেখে নিতে পারো। এবং আমাদের যে টেলিগ্রাম গ্রুপ সেখানে তোমরা জয়েন করতে পারো। টেলিগ্রামে এটা লিখে সার্চ করবে T dot me slash clear W B P S C group, সেখানে তোমরা জয়েন করতে পারো এবং আমাদের ডিসক্রিপশন বক্সেও তার লিঙ্ক দেওয়া থাকবে। চলো আমরা মেন পর্বে চলে যাই।
ছয় নম্বর প্রশ্ন, কাবেরী নদীর উৎপত্তি কোথায়? নীলগিরি, ব্রহ্মগিরি, আনাইমালাই, পশ্চিমঘাট। এটার উত্তর হবে দেখো ব্রহ্মগিরি। অ্যাকচুয়ালি মানে এই যে পশ্চিমঘাট দিয়েছে, ব্রহ্মগিরিটা পশ্চিমঘাটের মধ্যে পড়ছে, কিন্তু এক্স্যাক্টলি ব্রহ্মগিরি, এবং সেটা কর্ণাটকে। কাবেরী নদী কর্ণাটকের পশ্চিমঘাট পশ্চিমঘাটের ব্রহ্মগিরি পাহাড় থেকে উৎপত্তি হয় এবং দৈর্ঘ্য প্রায় আটশো কিলোমিটার, তামিলনাড়ু হয়ে বঙ্গোপসাগরে মিশেছে এবং একে গঙ্গা অফ সাউথ বা টেম্পল রিভার বলা হয়। এই টেম্পল রিভার বলা হয় তার কারণ এই কাবেরী নদীর তীরে প্রচুর প্রচুর মন্দির রয়েছে, তাই এখানে টেম্পল রিভার বলা হয়। এবং তামিলনাড়ুতে তাঞ্জাভুর বলে একটা জায়গা আছে, থাঞ্জাভুর বা তাঞ্জাভুর, তাঞ্জাভুর, এই তাঞ্জাভুর দুবার বৃষ্টিপাত হয় এবং এই তাঞ্জাভুরটা হচ্ছে আহ গ্রানারি অফ সাউথ ইন্ডিয়া, অর্থাৎ শস্য ভান্ডার, দক্ষিণ ভারতের শস্য ভান্ডার বলা হয় এই আহ তাঞ্জাভুরকে। এবং এই তাঞ্জাভুরটা কিন্তু কাবেরী নদীর তীরে অবস্থিত। আর গঙ্গা অফ সাউথ, দেখো গঙ্গা অফ সাউথ বা পবিত্র নদী বলা হয়, ঠিক আছে? তোমার এটা গুলিয়ে ফেলো না যে দুটোই গঙ্গা, ওটা হচ্ছে দক্ষিণী গঙ্গা, আর গঙ্গা অফ সাউথ বা পবিত্র গঙ্গা বা দক্ষিণের গঙ্গা যদি বলা হয়, সরি দক্ষিণী গঙ্গা তো গোদাবরী, পবিত্র গঙ্গা বা গঙ্গা বা গঙ্গা অফ সাউথ যদি বলে তাহলে কিন্তু এটা হয়ে যাবে এই কাবেরী নদী। হয়তো মানেটা হয়তো একই রকম বোঝাচ্ছে, কিন্তু তবু টার্মটা একটু আলাদা সেজন্য। এবং দক্ষিণ ভারতের আরেকটা প্রশ্ন পড়ে যে দক্ষিণ ভারতের পবিত্র নদী কি, তখন এটা তোমরা করবে কাবেরী। আরেকটা প্রশ্ন পড়ে যে তাঞ্জাভুর কার তীরে অবস্থিত, সেটাও কাবেরী। দক্ষিণ ভারতের শস্য ভান্ডার কাকে কাকে বলা হয়? তাঞ্জাভুর জেলাকে, সেটা তামিলনাড়ুতে অবস্থিত। কাবেরী নদীর উৎপত্তি কোথায়? ব্রহ্মগিরিতে। আরেকটা পড়ে যে কাবেরী নদীতে, কাবেরী নদীকে নিয়ে কোন দুটি স্টেটের মধ্যে কোন দুটি স্টেটের মধ্যে সমস্যা বা কনফ্লিক্ট আছে, সেটা হয়ে যাবে কর্ণাটকা, কেটি আর টিএন, তামিলনাড়ু। এই দুটো স্টেটের মধ্যে কিন্তু সমস্যা আছে এবং অনেক এত সমস্যা চরম পর্যায়ে পৌঁছায় যে শহরগুলোতে ব্যাঙ্গালোর বা এদিকে চেন্নাই বা বিভিন্ন জায়গাতে সরকারি এক, কিছুদিন আগে একবার হয়েছিল যে সরকারি অনেক প্রপার্টি, বাস সব পুড়িয়ে দেওয়া হয়েছিল এই জলবন্টনকে কেন্দ্র করে দুই রাজ্যের মধ্যে বিবাদের ক্ষেত্রে, এবং এর কেসটা কিন্তু সুপ্রিম কোর্টে চলছে। অর্থাৎ দেখো তোমরা এমসিকিউ হয়তো একটা, কিন্তু একটা এমসিকিউ থেকে তোমরা মোটামুটি প্রত্যেকটাতে তোমরা দেখবে চারটে থেকে পাঁচটা মোটামুটি প্রশ্ন জানা হচ্ছে, যেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই ছয় নম্বর প্রশ্নে যা যা বললাম সেই সবকটাই কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট। চলে যাব তার পরের প্রশ্নে। তুঙ্গভদ্রা নদী কার উপনদী? কৃষ্ণা, কাবেরী, গোদাবরী, মহানদী। উত্তর দেখো এটা হয়ে যাবে কৃষ্ণা। তুঙ্গভদ্রা নদী মানে তুঙ্গ নদী ও ভদ্রা দুটো নদীর মিলনে কিন্তু এই তুঙ্গভদ্রা গঠিত হয়। এটি কৃষ্ণার প্রধান উপনদী, অন্যতম প্রধান বা প্রধান বলতে পারো। হ্যাম্পি কর্ণাটকের একটি ঐতিহাসিক স্থান, এই এই তুঙ্গভদ্রার তীরে অবস্থিত। ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে হ্যাম্পি কার তীরে অবস্থিত, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা হয়ে যাবে তুঙ্গভদ্রা। তুঙ্গভদ্রা নদীর কার উপনদী? কৃষ্ণা। এবং এই যে হ্যাম্পি, এটা কিন্তু আহ প্রাচীনকালে যে বা মধ্যযুগে বিজয়নগর যে রাজ্য ছিল, এই বিজয়নগর রাজ্যের রাজধানী ছিল। এই বিজয়নগর এবং বাহামনিকে নিয়ে কিন্তু প্রায় দেড়শো বছর যে সমস্যা চলেছিল সেই বিজয়নগর, এবং এই তার রাজধানী হচ্ছে এই হ্যাম্পি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তোমরা কমেন্টে জানাবে যে তুঙ্গভদ্রা নদী কত নম্বর ন্যাশনাল ওয়াটারওয়েজ, এনডাব্লিউ কত নম্বর? এক নম্বর হচ্ছে হলদিয়া থেকে হলদিয়া টু এলাহাবাদ, এবং এক নম্বর ওয়াটারওয়েজ গঙ্গা নদী, গঙ্গা নদী, গঙ্গা। তোমরা কমেন্টে জানাবে যে তুঙ্গভদ্রা কত নম্বর ন্যাশনাল ওয়াটারওয়েজ। চলে যাব তার পরের প্রশ্নে। ভরতপূজা নদী কোন রাজ্যে প্রবাহিত? তামিলনাড়ু, কেরালা, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ। উত্তর দেখো কেরালা। ভরতপূজা নদী কেরালার দ্বিতীয় দীর্ঘতম নদী, পশ্চিমঘাট পর্বত থেকে উৎপন্ন হয়ে আরব সাগরে মিশেছে। অর্থাৎ পশ্চিমঘাট পর্বত, এই যে ভারতের, এটা ভারতের, এখানে পশ্চিমঘাট পর্বত, আর এটা কিন্তু এই পশ্চিমঘাট পর্বতের পশ্চিম ঢাল থেকে উৎপত্তি হয়ে আরব সাগরে মিশছে, অর্থাৎ পূর্ব বাহিনী নয়, এটা পশ্চিম বাহিনী নদী। এবং একে বলা হয় Nile of Kerala. Very very important যে নাইল অফ কেরালা কাকে বলা হয়, তখন তোমরা করে দিবে যে এই ভরতপূজা নদী। এবং এটা কেরালার দ্বিতীয় দীর্ঘতম নদী। প্রথম দীর্ঘতম নদী হচ্ছে পেরিয়ার, পেরিয়ার, যেখানে ইদুক্কি বাঁধ অবস্থিত। আগের দিনে আমি দেখিয়েছি, যদি দেখা না দেখে না থাকো তাহলে তোমরা কিন্তু চ্যানেলে গিয়ে ভিডিওগুলো দেখে নিতে পারো। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, নাইল অফ কেরালা। এমনিতে গিফট অফ নাইল তো বলা হয় মিশরকে, গিফট অফ নাইল ইজিপ্ট। সেরকম বেশ কিছু নদী কিন্তু নিকনেম, নদীকে নিয়ে নিকনেম আছে, যেমন ধরো Sorrow of Bengal, Sorrow of Bengal, সেটা দামোদর, দামোদর নদী, এটা বারবার পড়ে পরীক্ষায়। তারপরে সরো অফ বিহার, সেটা হয়ে যাবে সোন। হ্যাঁ, এরকম এই নদীর নিকনেমগুলো তোমরা কিন্তু দেখে নিতে পারো। আমাদের চ্যানেলেও আমরা আপডেট দিয়ে দেবো, তোমরা আমাদের শর্টস যেগুলো থাকে শর্টসগুলো ফলো করতে পারো। শর্টসেও কিন্তু আমাদের বিভিন্ন ছোট ছোট টপিকের উপরে ভিডিও দেওয়া থাকে, সামান্য কয়েক সেকেন্ডের ভিডিও, তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড, সেখানে কিন্তু তোমরা বেশ কিছু ইনফরমেশন পাবে। দেখো তারপরের প্রশ্নে চলে যাব। মহানদী নদীর উৎপত্তি কোথায়? সিহাওয়া পাহাড় ছত্তিশগড়, মহাবালেশ্বর, ব্রহ্মগিরি, শবরীমালা। এই শবরীমালা আগের দিন আগে যেটা বললাম পেরিয়ার, এই পেরিয়ার উৎপত্তি হয়েছে শবরীমালা থেকে। পেরিয়ার, পেরিয়ার শবরীমালা। ব্রহ্মগিরি থেকে উৎপন্ন হয়েছে কাবেরী, আগে আমরা দেখলাম কাবেরী। মহাবালেশ্বর থেকে কৃষ্ণা, তাহলে বাকি অপশন সিহাওয়া ছত্তিশগড়, এটা অপশন এ অবশ্যই সিহাওয়া ছত্তিশগড়।
মহানদী দৈর্ঘ্য আটশো আটান্ন কিলোমিটার, ছত্তিশগড় উড়িষ্যা দিয়ে বঙ্গোপসাগরে মিশেছে এবং অন্যতম বাঁধ হীরাকুদ এবং ভারতের দীর্ঘতম বাঁধ পঁচিশ কিলোমিটার, পঁচিশ কিলোমিটার। এবং এটা কিন্তু বিশ্বের অন্যতম বৃহত্তম বাঁধ বা দীর্ঘতম বাঁধ বলতে পারো। আগের দিনের ওই ড্যাম নিয়ে যে প্রশ্ন ছিল সেখানে হীরাকুদ সম্পর্কে বিস্তারিত দেওয়া আছে। এই কটক শহর, কটক শহর কিন্তু মহানদীর তীরে অবস্থিত। তোমরা কেউ যদি ট্রেনে করে আসো, সাউথের দিকে যদি যাও বা আসো, তাহলে কটক শহর দিয়ে আসতে হবে এবং সেখানে এই মহানদীর উপরে একটা আরেকটা বাঁধ আছে বা ব্রিজ আছে, বাঁধ বলবো না, ব্রিজ আছে। পরপর দুটো সামনের রোডে দেখতে পাবে এবং এই আরেকদিকে ট্রেনের অনেকক্ষণ ট্রেনে বেশ বেশ দীর্ঘক্ষণ সময় লাগে পার হতে, সাত আট সাত আট মিনিটেরও বেশি লাগে কম বেশি, বেশ দীর্ঘ। তোমরা কেউ যদি দেখে থাকো তাহলে হয়তো ভালো লাগবে। আমার কাছে ভিডিও আছে করা, আমি শর্টসে ওটা আপলোড করে দেবো, তোমরা চাইলে দেখে নিতে পারো। ওটা মহানদী, মানে আমরা সাধারণত যে সমস্ত জিনিসগুলো বইয়ে পড়ি সেটা যদি চোখের সামনে দেখি তার আলাদা একটা ফিলিংস কাজ করে, সবারই হয়তো করে। তো আমি সেটা তোমাদেরকে দিয়ে দেবো, মহানদী নদীটা তোমরা দেখতে পাবে সেখানে। চলে এসেছি আমরা শেষ লগ্নে। দশ নম্বর প্রশ্ন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পুনে শহর কোন নদীর তীরে অবস্থিত? গঙ্গা, মুলামুথা, ভীমা, গোদাবরী। দেখো অপশন বি মুলামুথা। পুনে শহর অবস্থিত মুলামুথা নদীর তীরে। মুলামুথা নদী তৈরি হয় মুলা ও মুথা নদীর মিলনে। শহরের কেন্দ্র দিয়ে বয়ে যাওয়া এই নদী পুনের ড্রেনেজ ও জল বন্টন ব্যবস্থায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। নদী নিয়েও একটা আমরা একটা ছোট্ট একটা সিরিজ করবো, সিরিজ বলতে আর একটা এমসিকিউ দেবো যে নদী তীরবর্তী শহর বলে, সেখানে কিন্তু বিভিন্ন নদী এবং তার তীরবর্তী শহর খুব অল্প কথায় অল্প ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো, হয়তো দুই তিন মিনিটের ভিডিও হবে। তো এখানে এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট যে পুনে কার তীরে অবস্থিত। আরেকটা আরেকটা পরে সেটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি যে হায়দ্রাবাদ কার তীরে অবস্থিত। হায়দ্রাবাদ, হায়দ্রাবাদ সেটা হচ্ছে আহ মুসি নদীর তীরে অবস্থিত। এই মুসি নদীটা যখন আমি বইয়ে পড়ি তখন মনে হয়েছিল হয়তো খুব ভালো বা কিছু একটা হবে, কিন্তু সামনে থেকে আমি যখন দেখলাম তখন একদম একটা নর্দমা বা নালার মতো পরিণত হয়েছে, নোংরা আবর্জনায় ভর্তি। আহ তার যে করুণ দশাটা দেখে নিজেরই একটু খারাপ লাগছিল। আমি তারপর গুগল সার্চ করে দেখি এবং সেখানে দেখলাম যে বিশ্বের অন্যতম একটা আহ তেইশ নম্বর র্যাঙ্ক, যার মানে ডার্টিনেসে, অর্থাৎ কি নোংরা নদীতে তেইশ নম্বর র্যাঙ্ক করেছে মুসি নদী। ভাবতে অবাক লাগে যে হায়দ্রাবাদের মতো একটা বড় শহর দিয়ে বইছে এবং সালারজং যে মিউজিয়াম সে তার সামনেই আছে, জাস্ট রাস্তা, তার এটা নদী, এটা রাস্তা, এখানে সালারজং মিউজিয়াম। এরকম যদি তোমরা কেউ গিয়ে থাকো তাহলে দেখতে পাবে। আমি আমার একটা ছবি তোলা আছে এখানে দিতে ভুলে গেলাম, সেখানেও আমি একটা শর্টসে আপলোড করে দেবো। এটা কিন্তু পরে যে হায়দ্রাবাদ কার তীরে অবস্থিত। আরেকটা পরে সেটা হচ্ছে লখনৌ কার তীরে অবস্থিত, লখনৌ, লখনৌ সেটা হচ্ছে গোমতী, গোমতী, আহ মুসি নদীর তুলনায় গোমতী নদীটার চওড়াটা একটু বেশি দেখেছিলাম, এটাও অনেকটা মানে ডার্টি আছে, মুসির তুলনায় কম। এবং অনেকগুলো ব্রিজ আছে, পুরো লখনৌ শহর জুড়ে প্রচুর ব্রিজ আছে এই গোমতী নদীর উপরে। এবং তার তীরেই এই যে আগে অযোধ্যাতে রাজাদের যে সমস্ত কীর্তিকলাপগুলো আছে বা বিভিন্ন ধরনের স্থাপত্য আছে, সেগুলো কিন্তু অনেকগুলোই এই গোমতীর তীরেও আছে। আর সেটা একবার দেখার সুযোগ হয়েছিল, তোমরা কেউ যদি চাও তাহলে গিয়ে দেখতে পারো। হায়দ্রাবাদ অবশ্যই সিটি অফ নবাব, এটা একটা পরে সিটি অফ নবাব, সেটা হচ্ছে এই লখনৌ শহর। যাই হোক, একটা এমসিকিউ থেকে তোমরা কিন্তু বিভিন্ন যে টপিকগুলো আসছে তো তার মধ্যে থেকে বিভিন্ন যে কথা সেগুলো আমি বলার চেষ্টা করছি। তোমরা সেগুলো যদি ভিডিওগুলো একটু একাধিকবার দেখো বা খাতায় তুলে নাও তাহলে তোমাদের পক্ষে সুবিধা হবে। আমরা আজকে এখানেই এই ভিডিওটি শেষ করছি, দেখা যাচ্ছে সামনের কোনো ভিডিওতে। ভালো করে পড়াশোনা করো, সামনে সিডি কিন্তু খুব শীঘ্রই পরীক্ষা হবে, যেহেতু নোটিফিকেশন চলে এসেছে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।